বছরের সম্পর্কের পরিণতি চেয়ে প্রেমিকের বাড়ির সামনে কনকনে শীত উপেক্ষা করেই ধর্নায় বৈষ্ণবনগর এক যুবতী মূলত থানা এলাকার ভগবানপুর জরলাহি গ্রামের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে কে এলাকার বাসিন্দা ওই যুবতীর দাবি জরলাহির বাসিন্দা রিপন মিনজার সাথে তার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল কিন্তু মাস ধরে ধরেই রিপন যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে যুবতী জানিয়েছে এর আগেও একবার রিপনের পরিবার তাকে বিয়ের আশ্বাস দিয়ে বাড়ি পাঠিয়েছিল কিন্তু এর রিপন গা ঢাকা দেয় যুবতীর অভিযোগ রিপন সম্প্রতি মেসেজ করে জানায় যে তার বাবা শেখ তাকে লুকিয়ে রেখেছেন এবং বিয়ে করতে চাইলে তাকে শটান বাড়িতে চলে আসতে হবে সেই বার্তা পেয়ে মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ রিপনের বাড়িতে হাজির হন সামিমা কিন্তু রিপনের পরিবারের কেউ তার সঙ্গে কথা না বলায় তিনি বাড়ির সামনেই ধর্নায় বসে পড়েন স্থানীয়রা জানান সকাল থেকে যুবতী এক ফোঁটা জলও মুখে তোলেননি সম্পর্কের কথা এলাকার সকলেই জানেন সারাদিন ও রাতভর এ শীতে তা ধর্ণা চালিয়ে যাওয়া দেখে এলাকাবাসীর মধ্যে

তারপর যখন জানতে পারে আমি এর আগে হয়ে আমাকে বুঝিয়ে রেখে দিয়েছিলো বাড়িতে এবার বাড়িতে সবাইকে বলেছে পাঁচ তারিখে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল যে বিয়ের কথা বলবে কিন্তু যাই নি তার আগে ছেলেকে পাঠিয়ে দেছ অন্য জায়গায় লুকিয়ে রেখেছে এখন কোথায় আছো তুমি এখন ওদের বাড়িতে কেন তার ওই বলেছে যে এইভাবে বিয়ে দেবে না ভালো মতো ওরা ব্রহ্ম তাই আমাকে মেসেজ করে বলেছে চলে গেছে ওই তোমাকে এখানে আসতে বলেছে হবে কিছু মানে সাত আট দিন হলো তার আগে তারপরে আবার যখন জানতে পারে যে আমার সাথে মেসেজ করেছে তখন ওর আবার গিয়ে ফোন টোন করে না এখন কোথায় আছো তুমি এখন কোথায় আছো ওটা ঠিক জানি না দিন থেকে মেসেজ করেনি কিন্তু আগে বলেছিল এরকম করে হবে না বাড়ি চলে যেত আর গ্রামের লোক যখন বলবে তখন ঠিক ওকে নিয়ে আসবে না এখন ও তোমাকে বলেছে কেন আসতে সকাল এগারোটা দেখছি মেয়েটা এখানে বসে আছে ঘন্টা করে বসে আছে মেয়েটা চাইছে ছেলেটাকে আমি বিয়ে করতে চাই তার আগে মেয়েটা বাবা তাকে বুঝিয়ে নিয়ে গেছিল যে বিয়ে দেবো এই হিসাবে আজকে দেখলাম আমি সাড়ে এগারোটা আমরা দেখলাম মেয়েটা এখানে বসে আছি বর্তমানে অনেক এখন সন্ধ্যা তো সাড়ে নটা বাচ্চা বর্তমানে এক রকম একটু জলও খায়নি মেয়েটা এসে আমরা দেখতে আছি বর্তমানে এই অবস্থা

একাইছো মই পুলিচ এছো হা পুলিচ তো আছল